এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। Welcome back to my channel Raunaq lifestyle। তোমাদেরকে নতুন আরেকটা ব্লগে অনেক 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 ভালোবাসা জানাচ্ছি। ওকে, বাই the way, আমি একটু রেডি হয়েছি। এখন বাজে মোটামুটি ভালোর মতনই বাজে, হ্যাঁ দুইটার কাছাকাছি। ক্লাস কমপ্লিট করে এখন হচ্ছে বের হচ্ছে আমি আর আজরান যাচ্ছি হচ্ছে আমার বাবার বাড়িতে। আর সব সময়কার মতন আমার সবচেয়ে ফেভারিট যে ব্রেসলেট ঘড়িটা থাকে সেটা পরছি। আর এবার রিং পরছি হচ্ছে এটা, যেটা হচ্ছে ডায়মন্ড শেপের যে একটা রিং ছিল সেই রিংটা, সরি ডায়মন্ড শেপ বলতেছি, কি অবস্থা, ডায়মন্ডের যে রিংটা আছে সেটা পরছি।
হুম
কেমন লাগতেছে এই রিংটা পরাতে একটুখানি জানাবা। এই রিংটা আমার সবচেয়ে মোস্ট ফেভারিট একটা রিং। তো এরকম যদি ব্লু কালারের পাই একটা কালেকশন, টাকা থাকলে আমি অবশ্যই এটার ব্লু কালারটা কিনবো। এটার ব্লু কালারটাও দেখছি একজনের লাইভে, খুব বেশি সুন্দর লাগছে। সো আমার ইচ্ছা আছে হ্যাঁ ব্লু কালারের একটা নেওয়ার। ওকে বাই the আজকে আমাদের ক্লাস একটু কম ছিল, বলছে যে পরে বিকালবেলা একটা নিবে, দেখা যাক কি অবস্থা দাঁড়ায়। আর এই যে তোমাদের আজরান মনি রেডি হয়েছে। আজরান কি কি পরছে একটু দেখাও।
এটা তারপর এটা তারপর এটা
এটা হচ্ছে ওর এমিরেটসের জুতা, রেড কালারের এমিরেটসের জুতা। তারপর হচ্ছে এই ড্রেসটা ওর চাচু ওকে বার্থডেতে গিফট করছে, একটু বড় সাইজ দিছে, কারণ জানে যে আমার বড় সাইজ নিলে খুব ভালো লাগে। আমি ওটা সবসময় বড় সাইজেরই প্যান্ট আর শার্ট পরাই, তাই না আজান? আজান বলছে যে এটা আরো পরে পরবে, বাট আজকে বলতেছে যে না মা, মামার বার্থডে তো আজকে একটুখানি পরি। চলো ব্যাক ক্যামেরা বর্ণনা করো যে কিরকম ড্রেস পরছো। সবাই মাশাল্লাহ বলবা, মাশাল্লাহ বলতে ভুলবা না আজরানকে। এই ড্রেসটা হচ্ছে আমার খুব ভালো লাগছে। এটা পাকিস্তানি মানে ডিজাইন যেটা আছে না, সেটাকে একটুখানি ফলো করেই বানানো হয়েছে। দেখি হাতাটা দেখাও, ড্রেসের হাতাটা দেখো কি সুন্দর, তাই না? হাতাটা অনেক সুন্দর।
আর লিপস্টিক
ও লিপস্টিক দিছে, দাঁত নাইওয়ালার মুখে লিপস্টিক। ড্রেসটা খুব সুন্দর। ওর চাচু ওকে এটা গিফট করছে ওর বার্থডেতে। আর ওর জুতাটা হচ্ছে ওর নানা ওকে বার্থডেতে গিফট করছে। জুতাটা দেখা একটু। এটা কি জুতা?
দুটো তো বার্থডে গিফট করে না, এটা আগে আগে
আগে গিফট করে না, বার্থডের এক সপ্তাহ আগে গিফট করছিল। নানা বলছিল যেটা বার্থডে গিফট। আমার বাপরে বলতেছে কি তুমি আমার বার্থডেতে কিছু গিফট করো নাই। এ কথা বলে মানে আমার বাপের কাছ থেকে বার্থডে গিফট খোঁজাবে, মানে ওর গিফট হচ্ছে বার্থডের দিন বার্থডে গিফট করতে হবে প্যাকেট ট্যাকেট করে, তার একদিন আগেও দেওয়া যাবে না। উনি হচ্ছে এমন। কিন্তু এরপরে যদি গিফট দাও তাহলে মানবে, বার্থডে দশ দিন পরে গিফট দিলে আজান মানবে।
এটা বার্থডে ছিল না, এটা বার্থডের মধ্যে দিত না, এটা সেদিন না সেদিন
আচ্ছা তোমার বাবা তোমাকে গিফট করছে যে বার্থডের পরে ওগুলো নিয়ে আসো তো, একটু দেখাই তো আন্টিদেরকে, যাও তো দৌড় দাও। বালেনিনা কাপাচিনো। আর এই যে আমি একটুখানি বসছি, রেস্ট নিচ্ছি, পাঁচ মিনিট জিরায় নিয়ে তারপর বাইর হবে। এই আংটিটা আমার খুব ফেভারিট একটা আংটি। এটা যদি আমি রেড কালারের পাই আমি একটা নিব, সরি ব্লু কালারের পাইলে আমি এটা নিব। টাকা হলে ইনশাল্লাহ আমি ব্লু কালারের একটা কিনবো। কেমন হয়েছে এটা একটুখানি জানাবা, ঠিক আছে? এইটিন ক্যারেট গোল্ডের উপরে যেগুলো থাকে সেগুলা। এই যে আজরানের বার্থডে গিফট, আজরানের বাবা আজরানকে করছে। এই পুতুলটা মনে হয় কত বারোশো না জানি কত জানি নিচে এরকম। ব্যালেনিনা ক্যাপাচিনো, না পুতুলটা আমি দেখাই, পুতুলটা হচ্ছে যে ঠিক এরকম, ঠিক আছে?
আমি উল্টো করেছি।
এটা উড়ে আকাশে, তোমরা হয়তো আবার দেখছো শর্টসে, তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। এটা ওর বাবা হচ্ছে বার্থডে সময় ওর বাবা ভাবছে যে কিছু দিবে না, কারণ এত জিনিসপত্র ও পায়, তো সেজন্য ওর বাবা বলছে যে কিছু দিব না।
হুম
তারপরে এই চুড়ি মানে চিরুনিটা অর্ডার করছে ওর বাবা, এই চিরুনিটা সহ এই ক্লিপ বক্সের দাম প্রায় সাড়ে ছয়শোর মতন পড়ছে, ডেলিভারি চারশো। আমি ওর বাবার সাথে খুব চিল্লাইছি, এগুলা তালতলাতে একশো বিশ টাকা, হুম, আর এই চিরুনিটা হাইস দেড়শো টাকা নিবে, তাও চিরুনি পার্সেল করছে এত ফালতু ভাবে। এগুলা সব ভেঙে গেছে, সব আমি সুপার গ্লু দিয়ে আবার লাগাইছি, জিদ উঠে গেছে আমার। এইটা হইতেছে ওর বাবার বার্থডে গিফট একসাথে আসছে। তারপর ওর বাবার বার্থডে গিফট দেখো একটা গিটার প্যান, এইটা হচ্ছে ওর জন্য। এরপরে ওর বাবার বার্থডে গিফট দেখো ফ্রোজেন, এইটা একটা ডায়েরির মতন, এখানে একটা ছোট্ট প্যান আছে। তারপরে ওর বাবা গিফট করছে হচ্ছে এই কাটারটা ওকে গিফট করছে। আর এইটা হচ্ছে ওর মামা গিফট করছে ওকে,
ওইটা আমি সেদিন নানা সেদিন কিনেছি।
নানা বাসা থেকে ওর মামা মা ওকে গিফট করছে। এটা ওর বাবা ওকে গিফট করছে একটা ওয়াচ, তাই না?
ওইটা আমি ওটা আমি যখন খেলতে দেখি না, ওটা আমি খেলেছি না, আমাকে আমি খাইতে দেখি না, খাইতে দেখি না একটাকে।
হুম। তো এই হচ্ছে আজরানের এক বক্স গিফট। এগুলো পুরান জিনিস, আর এগুলো ওই যে হোটেলে গেছে যে সেই টুথপেস্ট পাইছে, ওর কাছে এত কিউট লাগে এই জন্য এগুলো নিয়ে রেখে দিছে। আজরানের বার্থডে গিফট, আজরান এটা এখন পর্যন্ত খুলে নাই জানো, এখন পর্যন্ত সে খুলে নাই।
দাঁড়ো দাঁড়ো, এইবে গুছাইতে হবে না, খালি ইবে করবে, তারপর এবে কি, তারপর এবে এবে এখানে এটা রাখবে।
আচ্ছা আজরান, এবে কোন ওয়ার্ড রে বলতো তুই?
হ্যাঁ
এবে এবে কোন ওয়ার্ড? তোর এই এবে এবে ওয়ার্ডটা না আমি বুঝি না, তোর এবে এবে কোন ওয়ার্ড? হ্যাঁ চুলটা ঢুকছে মুখের ভিতরে, রাখ রাখ সুন্দর করে। এই হচ্ছে আজরানের বার্থডে মানে গিফট বক্স, ঠিক আছে? এক বক্স গিফট আজরানের জন্য। আজরানের কি আনছে আজরান? পাপা।
মোটা হয়ে গেছে বিছি, মোটা হয়ে গেছে এই ঢুকে রাখবে।
আচ্ছা এবে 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 ঠিক আছে। আজরান তোর গিফট বক্স কি আনছে তোর বাবা, তাই না?
হুম
বাবা যাও এটা রেখে আসো, নাহলে আবার এখানে থাকলে ভেঙে যাবে, বাবা ঠাপ করে বসে ভেঙে ফেলবে, তোমার সব গিফট বক্সটা রেখে আসো। এই হচ্ছে সোফায় রেখে দিচ্ছ।
শুকিয়ে রেখে দিছি।
তো রেডি হয়ে বসে রয়েছি, এখন হচ্ছে বের হব, যাবো হচ্ছে আজকে আমার ভাইয়ের জন্মদিন, সেজন্য যাচ্ছি হচ্ছে আমার মার বাসাতে। আজকে রাত্রে একটু থাকতে হবে, আমার ভাইয়ের একটা অ্যাড শুট আছে, তো সেই অ্যাড শুটটা এডিট করবো দুই ভাই বোন একসাথে বসে ভাবতেছি। তাই ভাবতেছি যে রাত্রেবেলা বসে অনেকটা মানে সময় নিয়ে একটা অ্যাড শুট করবো এবং অ্যাডটা বানাবো।
কটা বাজছে দেখো, কটা বাজে মা, দেখো কটা বাজে।
বাজে জয়টা বাজে যে বের হচ্ছে, আমার মেয়ে বারবার অ্যালার্ট করতেছে মা দেরি হয়ে যাচ্ছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, তাই না? আর ওর গরমও লাগতেছে, অনেকক্ষণ আগে ওকে রেডি করায় রাখে মানে আমি আমি নিজে রেডি হয়েছি, তাই না মা?
তুমি থাকো, আমি নানাকে ফোন দিই।
আমার মেয়ে অস্থির হয়ে গেছে যে তুমি থাকো দরকার হলে বক বক করো, আমি নানাকে ফোন দিই না, আমরা একসাথে যাচ্ছি চল। মনটাই খারাপ হয়ে গেছে। মাশাল্লাহ বলতে ভুলবা না আজরান কেমন, আজরান কেমন। আজরানটা এমনিতেই অসুস্থ থাকে, আমি এই জন্য ভিডিওতে দেখাইতে চাই না, বাট তোমরা সবাই বলো আজরানকে একটু দেখাও, আজরানকে একটু দেখাও, মাশাল্লাহ মাশাল্লাহ, থুক থুক থুক।
আল্লাহুম্মা বারিক লাহু। আমার মেয়েটাকে তোমরা সবাই খুব পছন্দ করো, দেখতে চাও তাই দেখাই, কিন্তু আমি খুব কম দেখাই ওকে, সোশ্যাল মিডিয়াতে খুব কম আনি এবং সামনে আরো কম আনবো, কারণ ওকে দেখলেই না আমি দেখছি যে অসুস্থ হয়ে যায়।
আমিও আমার একদিন জ্বর ছিল,
ওকে নিয়ে বাইরে গেলেই, হ্যাঁ ও নিজেই বলতেছে ওর জ্বর ছিল, ওকে নিয়ে বাইরে গেলে আমার মেয়ে সরাসরি অসুস্থ হয়ে যায়। আরেকটা জিনিস কি বলতো, ওর বাবা আর আমি খুব মানুষের সাথে মিশি তো, তো যে কারণে দেখা গেছে যে ও ছোটবেলা থেকে এরকম মিশুক টাইপের হয়েছে, মানুষটা ঠাস করে মুখের উপরে বলে দেয়। আমি একটা জিনিস খুব অপছন্দ করি, কেউ যদি আলহামদুলিল্লাহ না বলে, মাশাআল্লাহ না বলে, আমি ওই টাইপের ব্যক্তিগুলোকে খুবই অপছন্দ করি। একদম সিরিয়াসলি সত্য কথা বললাম, আমি এই টাইপের মানুষ একদম দেখতে পারি না যারা মাশাআল্লাহ আর আলহামদুলিল্লাহ বলে না।
আর এখানে তো ডাক্তার ছিল।
আমার ধরো বাচ্চা দেখছে, বাচ্চাকে দেখে যদি কেউ, যে কারো বাচ্চা হোক, যদি মাশাআল্লাহ না বলে আলহামদুলিল্লাহ না বলে, এটা আমি খুবই অপছন্দ করি। যে কোনো ভালো সংবাদ হইলো, অনেক মানুষ আছে দেখবা কোনো একটা ভালো সংবাদ শুনলে বলবে বাবা রে হলো রে বাবা, মানে এইভাবে যারা কথা বলে তাদেরকে আমি একদম পছন্দ করি না। সত্য কথা, সে আমার যত বয়সে বড় হোক আমি মুখের উপরে ঠাস করে বলে দিই, আমার খুব অপছন্দের জিনিস। তো যাই হোক, চলো বের হই, চলো।
ওটা ছোটবেলা আমি না খেয়ে দিতুম, যে বড় মাগুলো লাখে দিছে না, ছোটবেলা আমি তা না খেয়ে দিতুম বড় মা মোটর।
বড় মার মতন।
ও যে আমি না খেয়ে দিছি না ছোটবেলা বড় মা মোটর।
হ্যাঁ, ওর একবার ওর ধারণা হয়েছে, ওকে একবার ভিডিওতে দেখাইছি, দেখানোর পর ওর নিঃশ্বাস নিতে সমস্যা হয়ে গেছে, মানে অক্সিজেন নিছে তো সেটাই বলতেছে আর কি, যে আমি ছোটবেলায় বড় মার মতন, বড় মা মানে আমার নানু হাসপাতালে ভর্তি ছিল তো, তো ও যায় দেখছে যে নাকে অক্সিজেন মাস্ক লাগানো, মানে অক্সিজেনের ইয়াটা লাগানো থাকে তো, সেজন্য বলতেছে যে বড় মার মতন আমিও করছি। তো চল আমরা বের হই, তাই না?
হুম।
আমাদের মামের লুক কেমন হয়েছে সেটা জানাবা, আর আজানের জন্য দোয়া করবা।
রাত তারপর আমি তারপর আমি আসে আর তারপর আসে, তারপর আমি নাকে অক্সিজেনটা দিব। আমার এখন না, আমি শুয়ার সময় আমার নাকটা।
বাবা আমার থেকে আমার মা আরো, আমার মেয়ে আরো বেশি পটর পটর করতে পারে। চল আল্লাহ হাফেজ, বেরোই।
এই উপহারটা আমার বাবা হচ্ছে আমার ভাইকে দিয়েছে। জন্মদিন আসলে পালন করাটা একেবারেই হারাম আমাদের ইসলামিক নির্দেশনা অনুযায়ী। তারপরেও হচ্ছে অনেকেই করে, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে যেমনটা ধরো আমাদের যদি বলি, আমার বাবার কথা হচ্ছে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করুক, একটু ভালো মন্দ খাক এটাই। তো উপহারটা খুব সুন্দর হয়েছে। তো ভালো মন্দ খাওয়া দাওয়ার জন্য কাছের খুব ক্লোজ হচ্ছে যে আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি আছে, বাট ওই দিন অফিস থাকার কারণে আমার শাশুড়ি আর আমার দেবর আসেনি। তো আমি খাবার বাসায় প্যাক করে পাঠিয়ে দিছি ওনাদের জন্য। আর এই যে কেক, কেক আসলে মেনলি বেসিক্যালি আজরানের জন্যই আনা, কারণ আজরান খুব বেশি পরিমাণে এক্সাইটেড থাকে আমার ভাই। আর এই যে তোমাদের রৌনক আপু। তো যাই হোক, আমি একটুখানি কেকটা কেটে নিচ্ছি আমার ছোট ভাইয়ের সাথে। আর আজকের ব্লগটা অনেক ছোট, অনেক ছোট, এই কারণেই ছোট, কারণ ফ্যামিলি ব্লগ তো কথাবার্তা বলতেছি সেই জায়গাতে অত বেশি আর কি বার্থডে সেলিব্রেশন দেখাবো বলো। তাই একদম ছোটোখাটো একটা ব্লগ জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। ওই যে দেখো আমার, ও কি করতেছে, বাপকে বলতেছে যে না তুই মাঝখানে বসবে না। তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া করো আমাদের জন্য। এই যে আমার হাজব্যান্ড শ্বশুর শাশুড়িকে খাওয়াই দিচ্ছে, আমাদের সম্পর্কটা যাতে আরও বেশি সুন্দর থাকে, মজবুত হয় এবং আল্লাহ যাতে এই সম্পর্কে কোনো খারাপ কিংবা বাহিরের মানুষের বদদোয়া মানে বদদোয়া কিংবা বদনজর না লাগায় সেটাই দোয়া করি। তো যাই হোক, একদম ছোট্ট একটা মিনি ব্লগ। আজরানের কাজ দেখো, ছোটবেলায় আসলে কেক নিয়ে আমরা এরকমই করতাম। আজরান আবার ওইটা উঠাই ঠিকই খাইছে, মানে ফালাবে না কেক, এক পিসও ফালাইতে চায় না। তো আজকের ব্লগটা একদম ছোট, রান্না করছিলাম হচ্ছে পোলাও, কোরমা, গরুর মাংস, এই নর্মাল একদম। তো ব্লগটা এইটুকুই রাখতেছি, নেক্সট আরেকটা ব্লগে তোমাদের সাথে আবার কথা হবে। ভালো থাকো সে পর্যন্ত, আল্লাহ হাফেজ।